মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাস মুসলমানদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। এখানে অনেক মুসলমান জিয়ারত বা হিজরত করার উদ্দেশ্য আসতে পারবে। অন্য জায়গায় অবশ্যই হিজরত বা নিয়ত করে কোথায় যাওয়ার কোনো ইসলামে অনুমতি নয়, এখানে অনুমতি আছে। এই মসজিদের দিকে ফিরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবারা প্রায় 10 বছর নামাজ আদায় করেছেন। মক্কা ও মদিনার পরে সবচেয়ে ফজিলতপূর্ণ জায়গা হচ্ছে মসজিদুল আকসা। মসজিদুল হারাম হচ্ছে পৃথিবীর জমিনের সর্বপ্রথম মসজিদ, আর দ্বিতীয় মসজিদ হচ্ছে মসজিদুল আকসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের আগে 6টি ঘটনা ঘটবে, তার মধ্যে একটি হলো বাইতুল মুকাদ্দাসের বিজয় হবে, তথা ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস মুসলমানদের হাতে আসবে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলার আমলে মুসলমানদের হাতেই ছিল, পরে আবার হাতছাড়া হয়, পরে আবার মুসলমানদের হাতে আসে, কিন্তু ইসরায়েলিরা মাঝে মধ্যেই সমস্যা শুরু করে দেয়। এজন্য আবারও মুসলমানদের কাছে আসবে বাইতুল মুকাদ্দাস ইনশা আল্লাহ। মেরাজের রাতে হজরত জিব্রাইল আলাইহিসসালাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মক্কায় থেকে বাইতুল মুকাদ্দাসে আসেন এবং এখান থেকেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য নবীদের সাথে নামাজ পড়েন এবং এখান থেকে রফরফ নামের বাহনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে পৌঁছেন। প্রিয় দর্শক, আমাদের একটি কথা মনে রাখতে হবে যে আল্লাহর নবীর বাণী হয়তোবা অচিরেই আমাদের সম্মুখে আসতে যাচ্ছে এবং বিজয় হতে যাচ্ছে, কারণ মুসলমানদের কোনোভাবেই নিপতিত করতে পারছে না ইসরায়েল সেনারা। সেহেতু ইসরায়েল অবশ্যই পরাজয় হবে এবং মুসলমানদের হাতেই আসবে বাইতুল মুকাদ্দাস।